সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। ফ্ল্যাটটি এই পাশে রয়েছে লিফটের ব্যবস্থা এবং পাশে রয়েছে সিঁড়ির ব্যবস্থা। দশতলা ভবনের তিন নম্বর তলায় এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি অবস্থিত। ফ্ল্যাটটির এই পাশে রয়েছে একটা বেডরুম, তার পাশাপাশি এই পাশে রয়েছে আরও একটি বেডরুম এবং এই পাশে কিন্তু রয়েছে আরও একটি বেডরুম এবং তার পাশাপাশি এখানে রয়েছে বেসিং থেকে শুরু করে যাবতীয় সকল বিষয়বস্তু এবং এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর এবং রান্নাঘরটার পাশে কিন্তু রয়েছে আরও একটি বেডরুমের মতো। আপনারা চাইলে কিন্তু এটা বেডরুম হিসেবেও ব্যবহার করতে পারেন অথবা চাইলে ড্রয়িং রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। এবং এই পাশে রয়েছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন ওয়াশরুমের মধ্যে কিন্তু ঠান্ডা পানি, গরম পানির লাইন অথবা গিজার লাইন কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা। তো আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজাটি তৈরি করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বিশাল বড় সাইজের ড্রয়িং রুম, চাইলে কিন্তু আপনারা এটা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পাশে একটা জানালা এবং পাশাপাশি রয়েছে আরও একটি জানালা এবং প্রতিটা জানালা জানালা কিন্তু মোটামুটি অনেক বড়, যার কারণে কিন্তু আপনারা সবসময় বাহিরে আলো বাতাসটা আপনারা প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা আপনারা সবসময় ফ্ল্যাটের মধ্যে পাবেন। এবং এই রুমটার সাইজ হচ্ছে বিশ ফিট বাই পনেরো ফিট, বিশাল বড় সাইজের একটি বেডরুম এবং এই পাশে কিন্তু রয়েছে আরও একটি জানালা। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন বাইরে কিন্তু সমস্ত দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ উন্নত এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। এই পাশে রয়েছে ওয়াশরুম এবং ওয়াশরুমের মধ্যে কিন্তু ঠান্ডা পানি, গরম পানি লাইন ব্যবহার করা হয়েছে। বেসিং থেকে শুরু করে মিরর থেকে শুরু করে হাই কমোড থেকে শুরু করে সবকিছু কিন্তু উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এই পাশে রয়েছে রান্নাঘর। তো দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সম্পূর্ণ লাইনের চুলা, মানে গ্যাসের লাইনের চুলা কিন্তু রয়েছে, সরকারি চুলা, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই পাশে কিন্তু রয়েছে বেসিং, খুবই উন্নত মানের বেসিং কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি সরাসরি আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে। তো এখন আমরা চলে আসলাম এই বেডরুমটার মধ্যে। দেখতে পাচ্ছেন এই বেডরুমটা কিন্তু অনেক বড়, কারেন্টের সুইচ বোর্ড থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই সুন্দর। এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় সাইজের জানালা রাখা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা সবসময় বাহিরে খোলামেলা আলো বাতাসটা কিন্তু সবসময় পাবেন। একটা ফ্ল্যাটের মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে আলো বাতাসটা। আপনারা কম দামের মধ্যে অনেক রকম ফ্ল্যাট পাবেন, কিন্তু সবদিকে খোলামেলা পাওয়াটা কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। এবং আপনাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকাতে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বারান্দার সাইড, আপনারা চাইলে কিন্তু বারান্দা হিসেবে এদিকে ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের সব থেকে সুন্দর একটা আকর্ষণীয় মাস্টার বেডরুম। এই পাশে রয়েছে একটা জানালা, এই পাশে রয়েছে একটা জানালা এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন এই পাশে কিন্তু বারান্দা যাওয়ার জন্য একটা সেক্টর রয়েছে। এবং এই ফ্ল্যাটটার মধ্যে কিন্তু সবথেকে সুন্দর দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ বারান্দাটা কিন্তু একসাথে জাস্ট একজাস্ট। আপনারা চাইলে কিন্তু বাচ্চারা কিন্তু এখানে চাইলে খেলাধুলা করতে পারবে এবং ছোটোখাটো বলা যায় একটা।